Hello guys, তো আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি তো চলে আসছি বিয়ের অনুষ্ঠান বিরিশিরি ব্রাহ্মণপাড়া। তো সবাই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার করে রাখবেন। তো আমি তুলে ধরবো সব কিছু, কীভাবে বিয়ে হয় না হয় সব তুলে তুলে চেষ্টা করব সবার মাঝে ভিডিওগুলো তোলার জন্য। তো অবশ্যই সাপোর্ট করে দিবেন, অবশ্যই লাইক করে রাখবেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ছোট ভাই হিসেবে।
কয়েকজন ফরিসি যিশুর কাছে এসে তাকে যাচাই করবার জন্যে। বিবাহ সংস্কারের মধ্য দিয়ে খ্রিস্ট তোমাদের বিবাহিত জীবনে ঐশ্বরিক শক্তি ও প্রেরণা দান করবেন। এর ফলে তোমাদের দাম্পত্য জীবন পবিত্র ও সুখের হবে। আজ তোমাদের একটি অতি স্মরণীয় দিন। এই শুভ দিনে উপস্থিত সকলের হয়ে প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাদের উভয়কে অভ্যর্থনা জানাচ্ছি। দীক্ষাস্নানে তোমরা খ্রিস্টীয় সমাজে প্রবেশ করেছিলে। আজ বিবাহ সংস্কারে তোমরা খ্রিস্টীয় জীবনের এক গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য গ্রহণ করছো। এই দায়িত্ব কর্তব্য পালনে তোমরা একে অপরের উপর নির্ভর করে চলো। পরমেশ্বর তোমাদের সহায় থাকবেন এবং তোমাদের সংসারে সুখ ও শান্তি দান করবেন। আজ তোমরা একে অপরকে সারা জীবনের জন্য গ্রহণ করছো। যে প্রেমে তোমাদের হৃদয় মন মিলিত হয়েছে, সে প্রেম দিন দিন আরো গভীর করে তোলো, যেন বিবাহিত জীবনের মর্যাদা রক্ষা করে তোমাদের জীবন সুখময় ও শান্তিপূর্ণ করে তুলতে পারো। তাই তোমাদের ইচ্ছা জানবার জন্যে সবার সামনে আমি তোমাদের জিজ্ঞাসা করছি। প্রথমে
সাথী রঙ্গির সাথে বিবাহে তোমার কি মত আছে?
হ্যাঁ, আছে।
তোমার এই ভাবি স্ত্রী সাথী রঙ্গিকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, আছি।
ঈশ্বর তোমাদের যে সন্তান দিবেন, তাদের ঈশ্বরের দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষায় মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, আছি।
সাথী রঙ্গি, এখানে উপস্থিত রিয়াজ হাজংয়ের সাথে বিবাহে তোমার কি মত আছে?
হ্যাঁ, আছে।
তোমার এই ভাবি স্বামী রিয়াজ হাজংকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, আছি।
এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে তোমরা পরস্পরের ডান হাতে হাত মিলাও এবং ঈশ্বর মণ্ডলীর সামনে তোমাদের সম্মতি প্রকাশ করো।
আমার পরে পরে বলো, হ্যাঁ? সাফি রংদি, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে, আমি তোমাকে, স্ত্রী রূপে গ্রহণ করছি।
সাফি রংদি, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে, আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করছি।
আজ থেকে, সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে, আজীবন, আমি তোমাকে, রক্ষা করব।
আজ থেকে, সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে, আজীবন, আমি তোমাকে রক্ষা করব।
তোমার কাছে, এই প্রতিজ্ঞা করি।
তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে, আমি তোমাকে স্বামী রূপে গ্রহণ করছি।
আমি তোমাকে, স্বামী রূপে গ্রহণ করছি। আজ থেকে, সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে, আজীবন, আমি তোমাকে রক্ষা করব।
আজ থেকে, সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে, আজীবন, আমি তোমাকে রক্ষা করব।
তোমার কাছে, এই প্রতিজ্ঞা করি।
তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
এবং পরস্পরের প্রতি বিশ্বস্ত থেকে শান্তিতে জীবনযাপন করো। আমেন। উপস্থিত খ্রিস্টভক্তগণ, এই বিবাহ বন্ধনের সাক্ষী থাকতে আপনাদের অনুরোধ করছি, ঈশ্বর যাদের একত্রে মিলিত করেছেন, মানুষ যেন তাদের বিচ্ছিন্ন না করে, তাই এই মিলন বন্ধন অক্ষুণ্ণ রাখতে আপনারাও সহায়তা করবেন। হে প্রেমময় জীবন স্বামী, তোমার নামে এই যে আংটি দুটি আমি আশীর্বাদ করছি, এই আংটিগুলোর উপর তোমার আশীর্বাদ নেমে আসুক। এই যে তোমার প্রিয় সন্তান রিয়াজ হাজং ও সাফি রংদি দুজনে এই আংটি দুটি এখন ধারণ করবে, তারা যেন আজীবন পরস্পরের প্রতি একান্ত বিশ্বস্ত থাকতে পারে, তোমার ইচ্ছা অবিচলিত অন্তরে পালন করে এবং প্রেম ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আজীবন সুখে শান্তিতে তোমার ভালোবাসার আশ্রয়ে জীবনযাপন করতে পারে, এই প্রার্থনা করি তোমারই প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী শান্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে।
Amen.
সাফি রংদি, আমার ভালোবাসা ও
সাফি রংদি, আমার ভালোবাসার ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ ও ধারণ করো।
চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।
হাজং, আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ ও ধারণ করো।
আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।
হে প্রেম স্বরূপ পরমেশ্বর, তোমার করস্পর্শে ধন্য করো প্রেম সূত্রে গাঁথা এই মিলনমালা, পবিত্র করো এই মিলন বন্ধন। হে জীবন স্বামী, পুষ্পমাল্য বিনিময়ে এখন রিয়াজ হাজং ও সাপি রংদি দুজন একে অন্যের কাছে সানন্দে সর্বস্ব সম্প্রদান করতে চায়, আত্মদানের সুরভি দিয়ে পরস্পরের জীবন সুবাসিত করতে চায়। আমরা অনুনয় করি তোমায়, হে হৃদয়নাথ, দুর্দিনে সুদিনে সর্বত্র তুমি থাকো তাদের চিরসাথী। প্রতিদিনকার সুখ দুঃখ, বিরহ মিলন, আশা নিরাশার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রিয়াজ হাজং ও সাপি রংদিকে যেন তাদের প্রেম মাল্য অম্লান করে রাখে, এই প্রার্থনা করি তোমারই প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী শান্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে। রিয়াজ হাজং,
রিয়াজ হাজং, তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো।
তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা,
পিতা
ও পুত্র,
ও পুত্র
ও পবিত্র আত্মার নামে।
পবিত্র আত্মার নামে। আমেন।
সাপি রংদি, তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো।
তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।
Thank you.
সুখে শোকে আঁধারে আলোকে এলো অমৃতের সন্ধানে। চির জীবন পাথেয় হরি নিয় তরি কল্যাণে।